মঙ্গলবার 50 শয্যা বিশিষ্ট জিরানিয়া মহকুমার হাসপাতালের শিলান্যাস করা হয়। একই সাথে এদিন ভূমি পূজন অনুষ্ঠিত হয়। এদিন 50 শয্যা বিশিষ্ট জিরানিয়া মহকুমা হাসপাতালের শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পরে জিরানিয়া মহকুমা হাসপাতালের শিলান্যাস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, হাসপাতাল শুধু উদ্বোধন করলে হবে না, হাসপাতাল যেন ঠিকভাবে চলে সে ব্যবস্থা করতে হবে। হাসপাতালের পরিকাঠামোগত উন্নয়নের পাশাপাশি রোগীদের সঠিক পরিষেবা প্রদান করতে হবে। স্বচ্ছতা বজায় রাখতে হবে হাসপাতালে। একটা সময় ত্রিপুরা রাজ্যের হাসপাতালগুলিতে ভালো আসবাবপত্র ছিল না, বর্তমানে সে চিত্র দেখা যায় না হাসপাতালগুলিতে। জিরানিয়া মহকুমা হাসপাতাল নির্মাণের জন্য 41 কোটি 53 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে বলেও জানান মুখ্যমন্ত্রী। জিরানিয়া মহকুমা হাসপাতালের নির্মাণের ক্ষেত্রে গুণমান বজায় রেখে নির্মাণ কাজ করার জন্য আহ্বান জানান। পোস্টম্যানের কাজ না করে নিজের উপর ভরসা রেখে কিছুটা ঝুঁকি নিয়ে চিকিৎসা পরিষেবা প্রদান করার জন্য চিকিৎসকদের প্রতি আহ্বান জানান মুখ্যমন্ত্রী।
মানুষের যে সমস্যা, সমস্যার যে সমাধান, সেই সমাধানের লক্ষ্যে আমরা কাজ করছি। প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনায় আমাদের এখানে যে টার্গেট ছিল 13 লক্ষ, প্রায় বলা যায় 100% আমরা কিন্তু সেই স্যাচুরেশন পয়েন্ট আমরা নিয়ে এসেছি। কিন্তু বাকি লোকগুলো কোথায় যাবে? ওই তখন আমরা এই ডিসিশন নিয়ে আমাদের মাননীয় মন্ত্রী বলেছেন যে এর মধ্যে কি কি সুযোগ সুবিধা কী হবে, খালি কার্ডের ডিফারেন্স হবে, আর কিচ্ছু না। মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার কার্ডের কালারটা আরেক রকম বা চেহারাটা আরেক রকম, কিন্তু আদারওয়াইজ সব সুবিধা একদম প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার কার্ডের মধ্যেই হবে।
রাজ্যের সকল স্তরের মানুষের স্বাস্থ্য পরিষেবা সুনিশ্চিত করার জন্য অনেক চিন্তা ভাবনা করে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা চালু করা হয়েছে। প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার বাইরে যারা রয়েছে তাদের জন্য মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা চালু করা হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি আরও জানান, ত্রিপুরা রাজ্যে নতুন করে আরও 100 সাব সেন্টার খোলা হবে। সকল জেলায় ট্রমা সেন্টার খোলার চেষ্টা চালাচ্ছে সরকার। মূলধনী ব্যয় বেশি করলে রাজ্যের জন্য ভালো, সে বিষয়টি মাথায় রেখে রাজ্য সরকার কাজ করে যাচ্ছে বলে জানান মুখ্যমন্ত্রী।
যদি থাকে, আমরা জানি যে প্রধানমন্ত্রী যে 370 ধারা বিলোপ করেছে, আপনারা সবাই জানেন, জানেন কিনা? 35-এ বিলোপ করেছে। আজকে জম্মু অ্যান্ড কাশ্মীরের কি অবস্থা সেখানে, আমরা সবসময় এখানে উগ্রপন্থীর আনাগোনা ছিল, প্রায়শই এখানে বোম ব্লাস্টিং হতো, নর্থ ইস্টও হতো, আজকে সেখানে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। এই 370 ধারা যেহেতু উনি বিলোপ করেছেন, তাকে সম্মান জানানোর জন্য উনি বলছেন 303 আমাদের লোকসভার আসন সংখ্যা ছিল, সেটাকে বাড়িয়ে উনি বলছেন আবার যে আমাদের টার্গেট 370, এবারে লোকসভাতে উনি টার্গেট করেছেন। উনি বলেছেন 370 এবং আমাদের যে এনডিএ সরকারের যারা অন্যান্য শরিকরা আছেন তারা মিলে আমাদের 400 পার হতে হবে। এবং আমি নিশ্চিত যে উনি যেভাবে ডেভেলপ করছেন, চারিদিকে মানুষের যেভাবে।
দেশের মধ্যে প্রধানমন্ত্রী রাজনীতির পরিভাষা পাল্টে দিয়েছেন বলেও দাবি করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা মন্ত্রী সুশান্ত চৌধুরী, স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে সহ অন্যান্যরা। অনুষ্ঠানে এদিন এলাকার সাধারণ মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, Syandan TV.